বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। মন খারাপ করোনা, সামনে তোমার বিশাল সুখবর আসতে চলেছে। প্রিয় ভাই, বোন ও বন্ধুগণ, জীবনের প্রতিটি মানুষ কোনো না কোনো সময় এমন এক পর্যায়ে পৌঁছায় যখন মনে হয় সবকিছু শেষ, দরজা বন্ধ, পথ অন্ধকার, কেউ পাশে নেই। ঠিক তখনই মন খারাপ হয়, আত্মবিশ্বাস ভেঙে পড়ে। কিন্তু বাস্তবতা হল, অন্ধকারের পরেই ভোর আসে। তুমি আজ যে দুঃখে কাঁদছ, সেটিই হতে পারে আগামী সুখের বীজ। তোমার জীবনে হয়তো এমন এক সময় আসছে যা তোমার কল্পনার বাইরে আনন্দ ও সাফল্যে ভরপুর। তাই মন খারাপ করো না, কারণ তোমার জন্য আল্লাহ লিখে রেখেছেন এক বিশাল সুখবর। ১. কষ্টের মধ্যেই লুকানো থাকে সুখের বীজ। তুমি কি জানো, আল্লাহ কখনো কোনো দুঃখ অকারণে দেন না? কখনো কখনো তিনি তোমাকে সামান্য ভেঙে দেন, যাতে তোমাকে আরও শক্ত করে গড়ে তুলতে পারেন। যে মানুষ জীবনে ঝড় দেখে, সেই জানে সূর্যের আলো কত মূল্যবান। প্রতিটি কষ্ট তোমার আত্মাকে পরিশুদ্ধ করে, অহংকার ভেঙে দেয়, ধৈর্য শেখায় এবং তোমাকে নতুন জীবনের জন্য প্রস্তুত করে। আল কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা ইনশিয়াহ, আয়াত ৫-৬। অর্থাৎ যদি আজ তুমি কষ্টে থাকো, জেনে রাখো, এর পরেই আসবে স্বস্তি, আনন্দ ও আশীর্বাদ। তোমার আজকের চোখের জলই আগামী দিনের হাসির প্রস্তুতি। ২. দেরি মানেই অস্বীকৃতি নয়। অনেক সময় তুমি কিছু প্রার্থনা করো, চাও একটিমাত্র সুখবর, কিন্তু সময় যায়, কিছুই ঘটে না। তখন মন খারাপ হয়, মনে হয় আল্লাহ কি শুনছেন না? কিন্তু জেনে রাখো, আল্লাহ দেরি করেন, কিন্তু বঞ্চিত করেন না। যেমন একজন মালি বীজ বপন করার পর ফল পেতে সময় নেয়, ঠিক তেমনই তোমার দোয়া ও পরিশ্রমের ফলও সময় নিয়ে আসে। যা তুমি আজ চাও তা হয়তো কাল পেলে তোমার ক্ষতি হতো, তাই আল্লাহ সেটিকে দেরি করিয়ে দিচ্ছেন, যেন তুমি তখন পাও যখন তুমি সবচেয়ে বেশি প্রস্তুত। ৩. আল্লাহ পরিকল্পনা সবসময় তোমার চেয়ে উত্তম। তুমি হয়তো ভাবছ, আমার জীবন শেষ হয়ে গেছে, কিন্তু আল্লাহের দৃষ্টিতে এখনই তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হচ্ছে। তুমি যা হারিয়েছ, হয়তো সেটি তোমার ক্ষতির জন্যই ভালো ছিল। আল্লাহ বলেন, তোমরা কোনো কিছু অপছন্দ করতে পারো, অথচ তাতে তোমাদের জন্য কল্যাণ থাকতে পারে। সূরা আল বাকারা, আয়াত ২১৬।
তুমি যদি বিশ্বাস রাখো যে তোমার জীবনের নিয়ন্ত্রণ আল্লাহর হাতে, তাহলে তুমি শান্ত থাকবে, কারণ তিনি তোমার অজানা সুখ প্রস্তুত করে রেখেছেন। তুমি শুধু ধৈর্য ধরো, কৃতজ্ঞ থাকো এবং আশা ছাড়ো না। ৪. পরীক্ষার পরেই আসে পুরস্কার। যে ছাত্র সবচেয়ে কঠিন পরীক্ষা দেয়, সেই তো বড় সার্টিফিকেট পায়। তোমার জীবনেও তাই হচ্ছে। যত বড় পরীক্ষা, তত বড় পুরস্কার অপেক্ষা করছে তোমার জন্য। তুমি হয়তো ভাবছ, আমি অনেক দিন ধরে চেষ্টা করছি, কিছুই হচ্ছে না। কিন্তু দেখো, প্রতিটি মহান গল্পের শুরু হয় এক কঠিন অধ্যায়ে। যখন তুমি হার মেনে নিতে চাইবে, তখন মনে রেখো, তোমার সাফল্যের গল্প এখানেই শুরু। ৫. যখন তুমি একা ভাবো, তখন আল্লাহ পাশে থাকেন। কখনো কখনো চারপাশের সবাই হারিয়ে যায়, কেউ বোঝে না তোমার ব্যথা। তখন মনে রেখো, তুমি একা নও। তোমার পাশে আছেন সেই মহান সত্তা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, ভালোবাসেন এবং কখনো তোমাকে ছেড়ে যান না। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জেনে রাখো, যদি সমগ্র দুনিয়া তোমার উপকার করতে চায়, তারা পারবে না যতক্ষণ না আল্লাহ তা নির্ধারণ করেন। আর যদি তারা তোমাকে ক্ষতি করতে চায়, তাও তারা পারবে না যদি আল্লাহ তার অনুমতি না দেন। তাহলে তুমি কেন ভয় পাচ্ছ? যার হাতে তোমার ভাগ্য, তিনি তো আল্লাহ, যিনি তোমার জন্য লিখে রেখেছেন এক মহাসুখবর।
ছোট ছোট পরিবর্তনই নিয়ে আসে বড় সুখবর। তোমার জীবনের সুখবর হয়তো কোনো অলৌকিক ঘটনা নয়, বরং একটিমাত্র ছোট পরিবর্তনের ফল। যেমন প্রতিদিন ফজরের নামাজে দোয়া করা, হতাশার বদলে কৃতজ্ঞ হওয়া, অন্যের জন্য দোয়া করা, নিজের মনোভাব ইতিবাচক রাখা। এই ছোট পদক্ষেপগুলোই তোমার জীবনে আনবে আশ্চর্য পরিবর্তন। স্মরণ রেখো, আল্লাহর রহমত শুরু হয় তখনই যখন তুমি আশা হারাও না। ৭. তোমার চোখের জল কখনো বৃথা যায় না। তুমি হয়তো একা বসে কেঁদেছ, কেউ তা দেখেনি, কিন্তু আল্লাহ দেখেছেন। তোমার প্রতিটি নিস্তব্ধ কান্না তার কাছে পৌঁছেছে। তোমার দোয়া হয়তো আজ পূরণ হয়নি, কিন্তু সেটি তোমার ভবিষ্যতের সুখবরের ভিত্তি তৈরি করছে। কুরআনে আল্লাহ বলেন, তিনি তোমাদের কষ্ট দেখেন এবং তোমাদের দোয়া শোনেন। সূরা আশ-শুআরা আয়াত ২১৮ থেকে ২২০। অর্থাৎ তোমার প্রতিটি কান্না একদিন হাসিতে রূপ নেবে। তোমার প্রতিটি রাতের দোয়া একদিন সকালে আশীর্বাদ হয়ে ফিরে আসবে। ৮. জীবনের নতুন অধ্যায় এখন শুরু হতে যাচ্ছে। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা তোমার সব কষ্টের প্রতিদান হয়ে আসবে। তুমি যে সম্পর্ক হারিয়েছ, হয়তো তার চেয়েও অনেক ভালো সম্পর্ক আল্লাহ তোমার জন্য রেখেছেন। তুমি যে সুযোগ হারিয়েছ, তার চেয়ে বড় সুযোগ আসছে সামনে।
তোমার এখন যা দরকার তা হল বিশ্বাস ও অপেক্ষা। আল্লাহর সময় কখনো ভুল হয় না। যখন সময় আসবে, তখন সুখ এমনভাবে আসবে যে তুমি বিস্মিত হয়ে যাবে। ৯। মন খারাপের পরিবর্তে কৃতজ্ঞতা অনুশীলন করো। যখন মন খারাপ হয়, তখন চেষ্টা করো যা আছে তার জন্য আল্লাহকে ধন্যবাদ দিতে। তুমি এখনও বেঁচে আছো, নিঃশ্বাস নিচ্ছ, তোমার হাতে কাজ করার ক্ষমতা আছে, এগুলোই বিশাল নিয়ামত। যখন তুমি কৃতজ্ঞ হবে, তখন আল্লাহ তোমাকে আরও দেবেন। কুরআনে আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম আয়াত ৭। তাই আজ থেকে মন খারাপ নয়, কৃতজ্ঞতা শুরু করো। তাহলে দেখবে সুখবর তোমার দরজায় কড়া নাড়ছে। ১০। সুখবরের সময় খুব কাছে। প্রিয় বন্ধু, তুমি হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু তুমি এক নতুন পরিবর্তনের প্রান্তে দাঁড়িয়ে আছো। তোমার ধৈর্য, কান্না আর দুয়ার প্রতিদান আল্লাহ তোমাকে দিতে যাচ্ছেন। হয়তো আগামী কয়েকদিনেই তুমি এমন এক সুখবর পাবে যা তোমার চোখে জল এনে দেবে, কিন্তু এবার সেই জল হবে আনন্দের। তাই আজ বলছি, মন খারাপ করো না। তুমি যে কঠিন সময় পার করছ, সেটিই তোমার জীবনের বাঁক বদলের শুরু। তোমার কষ্টের শেষে আসছে আলো, শান্তি, ভালোবাসা আর অনন্ত আশীর্বাদ। জীবনের প্রতিটি অন্ধকার সময়ের পরে ভোর আসে। আজ তুমি যে ব্যথা সহ্য করছ, সেটিই তোমাকে শক্ত করছে। তুমি ধৈর্য ধরো, দুয়া করো এবং আশা রাখো, কারণ সামনে তোমার জীবনে আসতে চলেছে এক বিশাল সুখবর। যে সুখবর তোমার জীবনের গল্প বদলে দেবে চিরতরে। মন খারাপ করো না, সামনে তোমার বিশাল সুখবর আসতে চলেছে। অন্ধকারের পরেই জ্বলে ওঠে আশার আলো। ১। আজকের কান্না আগামী দিনের শক্তি। তুমি হয়তো আজ ক্লান্ত, নিরাশ আর ভাবছ, আমার জীবনে সব শেষ। কিন্তু জানো কি, এই কান্না, এই দুঃখই তোমার জীবনের পরবর্তী অধ্যায়ের শক্তি হয়ে উঠছে। মানুষ তখনই বদলায় যখন ভেতরে ব্যথা জমে যায়। যে কান্না তুমি আজ গোপনে করছ, সেটাই তোমাকে দৃঢ় করছে, স্থির করছে। একদিন তুমি তাকিয়ে দেখবে, এই চোখের জলই তোমার আত্মাকে ধুয়ে পরিষ্কার করেছে। আল্লাহ বলেন, যে ব্যক্তি ধৈর্য ধরবে, আল্লাহ তাকে অপার প্রতিদান দেবেন। সূরা জুমার আয়াত ১০। অতএব তোমার কান্না বৃথা নয়, এই অশ্রুই তোমার জীবনে একদিন হাসির উৎস হয়ে ফিরে আসবে। ২। যখন কিছু হারাও, তখন কিছু বড় পাওয়ার জন্য প্রস্তুত হও। মানুষ হারানো, সুযোগ হারানো, স্বপ্ন ভাঙা, এসব জীবনের অবিচ্ছেদ্য অংশ।
তুমি যখন কিছু হারাও, আল্লাহ তখন তোমাকে শেখান কিভাবে আরও ভালো কিছু গ্রহণের যোগ্য হতে হয়।
তুমি হয়তো ভাবছ, কেন আমি? কিন্তু একদিন বুঝবে, যা হারিয়েছিলে তা না হারালে তুমি কখনো সত্যিকারের সুখ পেতে না। যেমন একটা ফুল ফুটতে হলে আগে কুড়িটা ফেটে যেতে হয়, তেমনি তোমার পুরনো স্বপ্ন, সম্পর্ক কিংবা কাজ হয়তো ভেঙে যাচ্ছে, কিন্তু সেটা তোমাকে নতুন জীবনের ফুলের দিকে নিয়ে যাচ্ছে। ৩। সময়টা যত কঠিন, ততই তুমি আল্লাহর কাছে প্রিয়। কখনো কখনো আল্লাহ তার প্রিয় বান্দাদের পরীক্ষা দেন, কারণ তিনি চান তারা তার কাছাকাছি আসুক। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষায় ফেলেন। তিরমিজি। তাহলে কি তোমার পরীক্ষার মানে এই নয় যে তুমি আল্লাহর প্রিয়দের একজন? যখন জীবনে সবকিছু কঠিন লাগে, তখন মনে রেখো, আল্লাহ তোমার জন্য কিছু প্রস্তুত করছেন যা অন্যদের জন্য নয়। তুমি আলাদা, তোমার পথ আলাদা, আর তোমার সুখবরও হবে ব্যতিক্রমী। ৪। কখনো কখনো নীরবতাই আল্লাহর উত্তরের রূপ। তুমি হয়তো অনেক দিন ধরে দোয়া করছ, রাতে কান্না করে বলছ, হে আল্লাহ, আমার জীবনটা পাল্টে দিন। কিন্তু কোনো উত্তর না পাওয়াতে মন খারাপ করছ। জেনে রাখো, আল্লাহর নীরবতা মানেই অস্বীকৃতি নয়, বরং সেটা তোমার জীবনের গল্পের একটা পজ, যা পরে বিশাল প্লে হয়ে ফিরবে। যেমন বীজ যখন মাটির নিচে থাকে, তখন মনে হয় সে মরে গেছে, কিন্তু আসলে সে বাড়ছে, অন্ধকারের নিচে শক্তি সঞ্চয় করছে। তোমার অবস্থা এখন ঠিক তেমন। তুমি মাটির নিচে নও, বরং তুমি শিকড় গাঁটছ, যাতে পরে ফুল ফুটতে পারে। ৫। সুখবরের আগে সবকিছু এলোমেলো লাগে। সফলতার আগে আসে বিশৃঙ্খলা। যেমন ভোর হওয়ার আগে রাতটা হয় সবচেয়ে অন্ধকার, শান্তির আগে আসে ঝড়, ফুল ফোটার আগে গাছটায় হয় কাঁটা। তুমি যদি দেখো তোমার জীবন এখন এলোমেলো হয়ে গেছে, তাহলে বুঝে নাও এটাই সংকেত, সুখবর কাছে এসেছে। আল্লাহ তোমার জীবনের পুরনো জঞ্জালগুলো সরিয়ে দিচ্ছেন, যেন নতুন আশীর্বাদ আসতে পারে। তুমি শুধু ধৈর্য ধরো, কারণ এখন যা হচ্ছে সেটাই তোমার প্রস্তুতি পর্ব।
৬. তোমার ধৈর্য আল্লাহর দরজায় কড়া নাড়ছে। যখন তুমি কষ্ট সহ্য করে হাসো, যখন তুমি ভেঙে না পড়ে আল্লাহর দিকে ফিরে যাও, তখন আল্লাহ তোমার ধৈর্যের বিনিময়ে তোমাকে পুরস্কৃত করেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা, আয়াত ১৫৩। তুমি একা নও। তোমার এই ধৈর্যের মুহূর্তেই আল্লাহ তোমার সুখবর লিখে রাখছেন। তুমি হয়তো জানো না, কিন্তু আসমানের ফেরেশতারা আজ তোমার নাম নিয়ে লিখছে, এই বান্দা ধৈর্য ধরেছে, তাই তার জীবনে আশীর্বাদ পাঠাও। ৭. কখনো কখনো পিছিয়ে যাওয়া মানেই এগিয়ে যাওয়ার প্রস্তুতি। তুমি হয়তো ভাবছ, আমি পিছিয়ে যাচ্ছি, কিন্তু অনেক সময় আল্লাহ তোমাকে পেছনে টানেন, যেন তুমি সঠিক দিকে দৌড়াও। যেমন ধনুকে তীর ছোড়ার আগে সেটাকে টেনে নিতে হয় পেছনে, তেমনি তোমার জীবনেও এই পেছনের সময়টা তোমাকে সামনে ছুড়ে দেওয়ার প্রস্তুতি। তাই ভেবো না তুমি ব্যর্থ, বরং তুমি প্রস্তুত হচ্ছ তোমার জীবনের সবচেয়ে বড় লঞ্চের জন্য। ৮. মানুষ যখন ছেড়ে যায়, তখন আল্লাহ তোমার পাশে আসেন। তুমি হয়তো কাউকে হারিয়েছ, বন্ধু, ভালোবাসা, পরিবার, বিশ্বাসযোগ্য মানুষ, মনে হচ্ছে কেউ আর পাশে নেই। কিন্তু আল্লাহ তোমাকে কাউকে হারান যেন তুমি বুঝতে পারো তিনি ছাড়া কেউ চিরস্থায়ী নয়। যখন সবাই চলে যায়, তখন একমাত্র আল্লাহ তোমার পাশে থাকেন। আর সেই মুহূর্তেই তুমি বুঝতে পারবে তোমার আসল আশ্রয়, আসল ভালোবাসা, আসল শান্তি কেবল তার কাছেই। ৯. নিজের ওপর বিশ্বাস রাখো, আল্লাহ তোমাকে অপূর্ণ বানাননি। অনেকে ভাবে, আমি পারব না, আমি দুর্বল। কিন্তু তুমি যদি নিজের ভেতর তাকাও, দেখবে আল্লাহ তোমার মধ্যে অসীম সম্ভাবনা রেখেছেন। তোমার চিন্তা শক্তি, ধৈর্য, ভালোবাসা এবং সংগ্রামের ক্ষমতা, এ সবই তোমার ভেতরের লুকোনো শক্তি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে আল্লাহর কাছে অধিক প্রিয়। মুসলিম। তাই দুর্বলতার জায়গায় বিশ্বাস রাখো, তুমি এখন যেখানে আছো সেটাই তোমার গন্তব্য নয়। তুমি বড় কিছু হতে জন্মেছ এবং সেই সুখবর আসছে খুব শীঘ্রই। ১০। দোয়ার দরজা কখনো বন্ধ হয় না। তুমি যতবার আল্লাহকে ডাকবে, তিনি শুনবেন। তুমি যতবার ভেঙে পড়বে, তিনি তোমাকে তুলবেন।
তুমি হয়তো মনে করছ, আমার দোয়া আর কবুল হচ্ছে না, কিন্তু আল্লাহর হিকমত ভিন্ন। তিনি তিনভাবে দোয়া কবুল করেন। এখনই তা দিয়ে দেন, পরে আরও ভালো সময় দেন, অথবা কোনো বিপদ থেকে বাঁচিয়ে দেন। অর্থাৎ তুমি কখনো হারবে না। তুমি দোয়া করলেই তুমি জিতছ। তাই মন খারাপ নয়, বরং দোয়া চালিয়ে যাও, কারণ তোমার সুখবর হয়তো আজই লেখা হচ্ছে। 11। তোমার ভেতরের আশা যেন কখনো মরে না যায়। যখন মন খারাপ হয়, তখন মনে রেখো, আশা হারানো মানে নিজের ভবিষ্যৎ মেরে ফেলা। কিন্তু আল্লাহ বান্দা কখনো হতাশ হয় না। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। সূরা ইউসুফ, আয়াত 87। অর্থাৎ যত কঠিন সময় আসুক না কেন, তুমি আশাবাদী থেকো, কারণ যিনি শূন্য থেকে পৃথিবী সৃষ্টি করতে পারেন, তিনি তোমার জীবনে এক মুহূর্তে পরিবর্তন আনতেও পারেন। 12। সুখবরের আগে আল্লাহ তোমার হৃদয়কে পরিষ্কার করেন। যখন আল্লাহ তোমার জীবনে কিছু বড় কিছু দিতে চান, তিনি আগে তোমার হৃদয়কে প্রস্তুত করেন। তুমি হয়তো লক্ষ্য করেছ, আগে যেসব জিনিসে আনন্দ পেতে, এখন সেগুলোতে মন টেকে না। আগে যাদের সান্নিধ্য চাইতে, এখন একাকিত্বে শান্তি পাও। এটা কোনো দুর্বলতা নয়, এটাই তোমার আত্মার পরিশুদ্ধি। আল্লাহ তোমাকে দুনিয়ার আসক্তি থেকে সরিয়ে নিচ্ছেন, যাতে তুমি তার দেওয়া আসল সুখ অনুভব করতে পারো। 13। কৃতজ্ঞতার মাধ্যমে সুখবরকে ত্বরান্বিত করো। তুমি যদি কষ্টের মধ্যেও আলহামদুলিল্লাহ বলতে পারো, তাহলে আল্লাহ তোমাকে আরও দেবেন। যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম, আয়াত 7। অর্থাৎ সুখের জন্য অপেক্ষা নয়, বরং সুখ অনুভব শুরু করো এখনই কৃতজ্ঞতার মাধ্যমে। তুমি যত কৃতজ্ঞ হবে, সুখবর তত দ্রুত তোমার জীবনে নামবে। 14। তোমার জীবনের গল্প এখনও অসম্পূর্ণ। তুমি এখন যে অধ্যায়ে আছো, সেটা শেষ নয়, এটা শুধু গল্পের একটি পৃষ্ঠা। তুমি হয়তো কাঁদছ, কিন্তু লেখক অর্থাৎ আল্লাহ এখনও কলম থামাননি। যখন তিনি চাইবেন, তখনই গল্প বদলে যাবে। যেভাবে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কারাগার থেকে রাজপ্রাসাদে পৌঁছেছিলেন, তুমিও একদিন কষ্ট থেকে সম্মানে পৌঁছে যাবে। প্রিয় বন্ধু, সময় এসেছে জেগে ওঠার। তুমি অনেক সহ্য করেছ, অনেক কেঁদেছ, অনেক অপেক্ষা করেছ। এখন সময় এসেছে বিশ্বাস রাখার। তোমার দোয়ার ফসল পাকতে চলেছে। যে সুখ তুমি খুঁজছিলে, সেটি এখন তোমার পথে আসছে। তুমি শুধু ধৈর্য ধরো, আল্লাহর ওপর ভরসা রাখো এবং মনে রেখো, মন খারাপ নয়, মন জাগাও। কারণ খুব শিগগিরই তুমি দেখবে তোমার জীবনের সব কষ্ট একে একে হাসিতে বদলে যাচ্ছে। এটাই সেই বিশাল সুখবর যা আল্লাহ তোমার জন্য অনেক আগেই লিখে রেখেছেন। হে আল্লাহ, আমাদেরকে তোমার দয়া, করুণা ও রহমত দ্বারা পরিপূর্ণ করে দাও। আমিন ইয়া রব্বাল আলামিন।
এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।